আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো অনেকদিন পরে আমরা ফ্রেন্ডরা মিলে ঘুরতে বেরিয়েছি, আর আমরা ভেবেছি যে আমরা বিজয় সরণি বা জিয়া উদ্যান যাব। আপনারা সবাই জানেন এই জায়গাটা অনেক সুন্দর, তো সবাই জানেন চিনেন। তো ভাবলাম যে আমরা মোহাম্মদপুর থেকে গিয়েছি, এখান থেকে বেশিক্ষণ লাগে না জিয়া উদ্যানটা, এখানে বসার মতো একটা প্লেস, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। গাইস আমরা এখানে ছিলাম, অনেকক্ষণ আড্ডা ফাড্ডা দিয়েছি বন্ধুরা। অনেকদিন পর আসলে যাওয়া হয়েছে। তো আমরা এখানে গেলাম, তারপরে সবাই মিলে বসলাম। হ্যাঁ, তারপরে এই যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, আসলে কি বলবো, অনেক সুন্দর ছিল জায়গাটা, যেটা বলার বাহিরে। তো এখানে বসন্ত ছিল, আমি আর আমার ফ্রেন্ড ছিলাম, তো আরও দুজন আছে, আমি রবিন ছিলাম, আরও দুজন আছে, ওরা আসতেছিল। আমরা এখানে আগে আগে এসে পড়েছিলাম। তো আমরা এখানে একটু সময় পাস করলাম, ও আর আমি কি করবো আসলে ভাবতেছিলাম, তো বসেছিলাম। তো ভাবলাম আপনার জন্য একটা ভিডিও বানাই। তো গাইস আপনাদের সবাই জানেন এটা হচ্ছে যেই ব্রিজটা আছে সেটার এখানে আমরা যে একটু ভাবসাব নিলাম। তারপরে এই যে উদ্যানে যে জিয়াউর রহমানের কবরটা, ওইটাও দেখালাম। তারপর আমরা ভাবসাব নিলাম, এই সেই করতে করতে আবার আমরা কাচের ব্রিজে চলে গেলাম। আমি একটু আপনাদের সামনে রোমিও হতে গিয়েছিলাম। তো তারপর ধরেন কি করব কি করব ভাল লাগতেছে না, তারপরে হুট করে দেখি সাইফুল এসেছে। সাইফুল এসে আবার আপনাদেরকে সুন্দরভাবে একটা হাই দিয়ে দিল সাইফুল। তো ও একটু লাজুক। তো আসলে রাস্তাটা কিন্তু অসাধারণ গাইজ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ও সামনে আমার দুজন ফ্রেন্ড দেখা যাচ্ছে। আবার এখানে আমি রাস্তাটা সুন্দর দেখে একটু ভাবসাব নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইজ দেখুন রাস্তাটা আসলে অনেক সুন্দর। সাগর ছিল, ও একটু লাজুক প্রকৃতির ছেলে। তো রাস্তাটা দেখুন গাইজ, আসলে সত্যি কথা বলতে কি বিকাল সময়টা এখানে গেলে মনটা ভালো হয়ে যায়। আর সংসদের পিছনে তো এখানে অনেক নিরাপত্তা থাকে। সো সত্যি অনেক সুন্দর একটি জায়গা। হ্যাঁ, মানে ভালো লাগার মতো একটি জায়গা। আসলে বন্ধু বান্ধব যখন এক হয় আসলে তখন মনটাই কিন্তু ভরে যায়, তখন কিন্তু মনে হয় না কোনো ডিপ্রেশন কোনো কিছু কাজ করে নিজের মধ্যে। সাগর একটু লাজুক প্রকৃতির আর কি। তো এখানে মানে কি বলবো, আসলে বন্ধু বান্ধব লাইফে বন্ধু বান্ধব is best. So আপনারা সবাই বন্ধু বান্ধবের কাছে যাবেন, থাকবেন, দেখবেন মন এমনি ভালো হয়ে যাবে গাইস। তো আজকের ব্লগটা গেছে এই পর্যন্তই, নতুন আরেকটি ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।